রোহন ভাই, আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর, সব ধরনের প্যাকেজ রেখেছি। এখন যেহেতু ডিডিআর ফাইভ এর যুগ, অনেকে ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে বা ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে চান, এটা খুবই সারপ্রাইজিং একটা প্রাইস, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডে। পনেরো হাজার সাতশো টাকায় সাতান্ন সিজি, এটার সাথে ভালো যায়, ভালো পারফরমেন্স পাওয়া যায়, আমরা দিচ্ছি। বেলোডোপের টি থ্রি হান্ড্রেড বি মডেল রিয়াল তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসি রেখেছি। কম্বো সেট দিয়েছি আইএমএস এর এন থ্রি হান্ড্রেড এই মডেলের একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট এবং সবগুলোর প্রাইসই কমিয়ে রেখেছি। ডিডিআর ফাইভ এর দুইটা বিল আছে পাশাপাশি, মিডিয়াম থেকে একটু উপরে যেই গেমগুলো আছে সবই প্লে করা যাবে এই প্রসেস পিসি বিল্ড করে। গেমিং করবেন, গ্রাফিক্স এর কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, এটা নেবেন, পারফরমেন্স ভালো হবে। ডিডিআর ফাইভ এর ছয় হাজার দুইশো মেগাহার্টজ এর আট জিবি একটা গেমিং র্যাম আজকে পিসি রেখেছি। সামনে পিছনে চারটা এআর জিবি ফ্যান সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন, কালার চেঞ্জ করা যাবে, সুন্দর লুকস এর মধ্যে ভালো রেজলিউশন হবে, প্রাইসটা চমৎকার, চোদ্দ চারশো এই প্রসেসে পিছনে রেখেছি। পাঁচটা এআর জিবি ফ্যান সহ আপনার কম্পিউটারটা পেয়ে যাবেন, ব্ল্যাক এবং পার্পল একটা কম্বিনেশন আছে। আজকে মাত্র এগারো হাজার আটশো টাকা বা সাতশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ইউনিভার্স টেকনোলজিতে। আজকের ভিডিওতে কিন্তু সারপ্রাইজ কিছু প্যাকেজ থাকবে, আপডেট কিছু থাকবে, চমৎকার কিছু বিল্ড থাকবে। আসসালামু আলাইকুম আমিন ভাই,
ও আলাইকুম আসসালাম। রোহন ভাই, আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি ইনশাল্লাহ।
কি ধরনের প্যাকেজ থাকবে, কি ধরনের অফার থাকবে, কি ধরনের বিল্ড থাকবে?
সব ধরনের প্যাকেজ রেখেছি। এখন যেহেতু ডিডিআর ফাইভ এর যুগ, অনেকে ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে বা ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে চান, একটু বাজেট বেশি থাকে, সে ধরনের প্যাকেজও আছে। জাতীয় processor I five six gen সাতান্ন সবই আছে। যে যেরকম প্যাকেজ নিতে চান, বিল করতে চান, নিতে পারবেন। কারো যদি বাজেট কম বেশি থাকে, এই প্যাকেজ না মিলে আমার সঙ্গে, তাহলে কাস্টমাইজ করে আমার সঙ্গে আলোচনা করে যে কোনো ধরনের প্যাকেজ আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে আমরা প্যাকেজে চলে যাব।
আচ্ছা, আমাদের রবিন ব্লগসের ভিডিও যারা দেখেন, আপনারা খেয়াল করে দেখবেন যে ভিডিও স্ক্রিনে একটা ঠিকানা যায়, স্ক্রল হয়, অথবা উপরে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকে, আর নিচে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকে, ওখান থেকে ফোন নাম্বার এবং ঠিকানা দেখে চলে আসবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় বলে দিচ্ছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটে চার, ঢাকা এলিফেন্ট রোডে খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষ থেকে আইসিটি ভবন। এই মার্কেটে আমাদের অবস্থান, লেভেল ফোর লিফটে চারে চলে আসবেন পিসি বিল্ড করার জন্য।
ওকে, দেরি না করে আমরা প্যাকেজে চলে যাই, প্রোডাক্ট দেখা শুরু করি।
জি, প্রোডাক্ট নিয়ে কথা বলি ভাইয়া। I five six gen দিয়ে একটা অফার নিয়ে এসেছি তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে। আপনি হয়তো অনেক ভিডিও করেন, অনেক বন্ধুর, আমাদের অনেক পার্টনারে, অনেক বন্ধুদের যে তেইশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা বাজেটটা I five six gen হয় ইউজারের জন্য হয়তো একটু বেশি হয়ে যায়।
হুম হুম
অনেকে বিশ হাজার, উনিশ হাজার বা একুশ হাজার টাকা দিয়ে I five six gen দিয়ে বিল দিয়ে থাকেন, বাট খেয়াল করে দেখবেন ওখানে কি কি প্রোডাক্ট ওনারা দিচ্ছেন এবং আমি কি প্রোডাক্ট দিচ্ছি। তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা বাজেট করেছি, কোর I ফাইভের জাতীয় processor six five double zero এই প্রসেসরের পিছনে রেখেছি। ট্রে অবস্থা ইম্পোর্ট হয়, যেহেতু ট্রে অবস্থা ইম্পোর্ট হয় সাত দিন দশ দিন চেক ওয়ারেন্টি দিয়ে থাকেন ইম্পোর্টাররা। কেউ যদি এক বছর ওয়ারেন্টি নিতে চান সেটাও নিতে পারবেন। আজকে এই প্রসেসরের প্রাইস দিচ্ছি তিন হাজার ছয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি নিলে এক হাজার টাকা অ্যাড করে এই প্রসেসর আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে,
সাথে সিপিইউ কুলার থাকে না, আলাদা করে একটা সিপিইউ কুলার দিয়েছি, আট GB CPU cooler H F তিনশো পঞ্চাশ, ভারী একটা সিপি কুলার হবে এবং আর জিবি একটা সিপি কুলার হবে। সাড়ে চারশো টাকার মধ্যে আপনি এই সিপি কুলারটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর মাদারবোর্ড দিয়েছি, এই মাদারবোর্ডটা দিয়ে আমি ইদানিং অনেক পিসি সেল করছি। নতুন প্রোডাক্ট আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে বারে বারে নিয়ে আসতে, কারণ সবাই চান নতুনত্ব। জিংসা, জিংসা একটা চাইনিজ লোকাল ব্র্যান্ড, আপনারা অনেকে হুয়ানানজি, এন্টার এ ধরনের অনেক ব্র্যান্ড দেখতে পারবেন। হুয়ানানজিটা হতে বাজারে অনেক এস্টাবলিশ একটা ব্র্যান্ড, বাট আপনারা যখন এই ব্র্যান্ডটাও বেশি বেশি নেবেন এটা এস্টাবলিশ হয়ে যাবে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এই মাদারবোর্ডের দুইটা এনভিএমই স্লট আছে ভাইয়া, কিন্তু ইয়েস, দুইটা এনভিএমই ইউজ করা যাবে।
একসাথে ডুয়াল স্টোরেজ ইউজ করা যাবে,
অনেকে এই ধরনের মাদারবোর্ড খুঁজেন, আর এই ধরনের এনভিএমই স্লট সহ মাদারবোর্ড খুঁজতে গেলে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকার মাদারবোর্ডে থাকে, বাট এই ছয় হাজার টাকার মাদারবোর্ডে কিন্তু আপনারা এনভিএমই স্লট দুইটা পেয়ে যাবেন। জিংসার এই তিনশো এগারো এম কে মডেলের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। Six gen, seven gen, eight gen, nine gen, চারটা জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা খুবই চমৎকার, পাঁচ হাজার আটশো টাকার মধ্যে আপনারা তিনশো এগারো এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এটা খুবই সারপ্রাইজিং একটা প্রাইস, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, ভিডিও শুরুতে বলেছি তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা বাজেট করেছি, এই র্যাম রেখেছি official life time warranty RAM, গিগাবাইটের eight GB DDR four এর ছাব্বিশশো মেগাহার্টজের র্যামটা এই পিসি রেখেছি। ভালো প্রোডাক্ট অনেকেই চান, অনেকে চাইনিজ প্রোডাক্ট বা এক বছর দুই বছর ওয়ারেন্টি প্রোডাক্ট চান না, লাইফ টাইম ওয়ারেন্টি প্রোডাক্ট চান, তাদের কথা চিন্তা করে অফারটা নিয়ে আসা। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো টাকার মধ্যে আপনার এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে আমাদের কাছে পেয়ে যাবেন।
Warranty life time.
Life time warranty official product.
Okay,
কেউ যদি কাস্টমাইজ করে কম নিতে চান, কম বাজেটের র্যামও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আলোচনা করে নিতে পারবে। ওকে,
ওরিকোর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই পিসি রেখেছি। ওরিকোটা এখন খুব চলছে, কারণ ওরিকোর প্রাইসটা একটু স্টেবল আছে, নাগালের মধ্যে আসে। সাতাইশশো পঞ্চাশ থেকে আঠাইশশো টাকার মধ্যে ওরিকোর এনভিএমইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রিডার স্পিডও ভালো হবে, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। এই প্রোডাক্টে সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস হবে।
প্লাস এটার সাথে এক্সট্রা একটা হিটসিং দেওয়া থাকে।
খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, অনেকে একটু বড় কম্পিউটার কেস খুঁজেন পাওয়ার সাপ্লাই সহ, তাদের জন্য এই কম্পিউটার কেসটা নিয়ে আসছি। ভিটি জি ছয়শো পঞ্চাশ এই মিড টাওয়ার একটা কম্পিউটার কেস এই অফারে রেখেছি। সামনে একটু হাফ ম্যাশ আছে, একটা আট জিবি ফ্যান সামনে আছে, পিছনে একটা আট জিবি ফ্যান, সাইডের টেম্পার গ্লাস, সবকিছু মিলে একটা গোছানো কম্পিউটার কেস হবে এবং ইনবিল্ট রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবে। প্রাইসটা হবে তিন হাজার বা তিন হাজার একশো টাকার মধ্যে, দুইশো ওয়াটের রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ।
ওকে, মনিটর
খুব সুন্দর মনিটর দিয়েছি, অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি ফ্ল্যাট একটা মনিটর দিয়েছি, ভালো রেজলিউশনের মনিটর হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। পাঁচ হাজার একশো থেকে দুইশো টাকার মধ্যে আপনার এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এক বছর ওয়ারেন্টি, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে।
এইচডিএমআই পোর্ট থাকবে এবং সুন্দর লুকসের মনিটর হবে। স্ট্যান্ডটা কিন্তু ট্রায়াঙ্গুলার একটা স্ট্যান্ড, ভালো ভালো চলছে, সবাই নিচ্ছে।
জি, ভি শেপের।
মাইক্রোবেকের একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছে, অফিসিয়াল একটা কিবোর্ড মাউসের কম্বো সেট হবে। ইদানিং আমি অনেক দিচ্ছি এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা, কর্পোরেটও নিচ্ছে।
এবং যারা প্রচুর কাজ করে তাদের জন্য ভালো কিবোর্ড মাউসের কম্বো সেট হবে।
ওয়ারেন্টি এক বছর বাংলা সহ।
বাংলা সহ এক বছর ওয়ারেন্টি থাকবে।
টোটাল সেট আপ প্রাইস তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার আটশো পঞ্চাশ।
তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, দাম কম রেখেছি। সবগুলা প্রাইস কিন্তু মুখে বলে দিয়েছি, মুখে শুনে সবাই ক্যালকুলেটর চেপে চেপে প্রাইসটা মিলে নেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজে যাই।
আচ্ছা, নেক্সট প্যাকেজ চলেছে আজকে ভাইয়া ছাপ্পান্নশো জি রাখি নাই, কারণ ছাপ্পান্নশো জি আমাদের আমিন ব্লগস অথবা ইউনিভার্স টেকনোলজির ওখানে অনেক ভিডিও দেখছেন।
কেন?
আজকে একটু চেঞ্জ এনেছি, একটু অন্য প্রসেসর দিয়ে, এই জন্য চারটা প্যাকেজ রেখেছি। আজকে সাতান্নশো জি রেখেছি এখানে।
আচ্ছা, সাতান্নশো জি প্রাইস কি কমেছে? নিউজ পাওয়া যাচ্ছে এরকম
সাতান্ন প্রাইস অনেক অনেক কমেছে, ইয়েস। আচ্ছা, টোটাল বাজেট হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা সাতান্নশো জি দিয়ে।
সাতান্নশো জি দিয়ে।
প্রোডাক্ট নিয়ে কথা বলি, A M D Ryzen seven সাতান্নশো জি। আপনার এই প্রসেসরের প্রাইসটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো না, কারণ প্রোডাক্ট সবাই স্টাডি করেন, প্রাইস বলে দিচ্ছি।
তাই
এই প্রসেসরের প্রাইসটা অনেকে দেখবেন আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকা অনেকে সেল করে, যে কাস্টমার জানে না তাদের কাছ থেকে রেখে দেয়।
হুম
বাট যেহেতু আপনাদেরকে সবসময় খুবই ভালোবাসি, ভালোবাসাটা প্রাইসিং করেছি। কত করেছি ভাই বলেন তো?
কত? ষোলো হাজার সমান সমান পনেরো হাজার আটশো, পনেরো হাজার সাতশো টাকায় সাতান্নশো জি।
ষোলো হাজারের নিচে, পনেরো হাজার সাতশো। ইয়েস, পনেরো হাজার সাতশো টাকায় সাতান্নশো জি ফুল পিসি বিল্ডের জন্য এই প্রাইস পেতে হলে অবশ্যই এই প্যাকেজ নিতে হবে, ফুল পিসি বিল্ড করতে হবে।
ওকে,
আচ্ছা, খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছে। অনেকে কোশ্চেন করেন বা কমেন্টস করেন যে ভাই সাতান্ন জির সাথে এই মাদারবোর্ডটা কেন দেন? আসলে অনেকের বাজেট থাকে না। ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বাজেট করেছি, যদি চার র্যাম সেভেনের মাদারবোর্ড দিতাম আটচল্লিশ উনপঞ্চাশ পাঁচ পঞ্চাশ হাজার টাকা হয়ে যেত। আপনি চাইলে নিতে পারেন, বাট এটার সাথে ভালো যায়, ভালো পারফরমেন্স পাওয়া যায়, আমরা দিচ্ছি। গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে এই মাদারবোর্ডটা পিসি বিল্ডে রেখেছি আট হাজার আটশো বা নয় হাজার টাকা, এটা প্রাইস এখন দেখবেন, বাট আমি ধরেছি আট হাজার চারশো টাকায় পিসি বিল্ডে অফিসিয়াল স্মার্ট প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে গিগাবাইটের এই মাদারবোর্ডে। কেউ যদি এমএসআই নিতে চান দুইশো টাকা বা তিনশো টাকা কম হতে পারে, বাট প্রাইসটা যেহেতু কাছাকাছি, গিগাবাইট নিলে পারফরমেন্সটা ভালো হবে এবং ব্র্যান্ড ভ্যালুটাও ভালো।
ঠিক আছে,
কিংস্টনের Fury Beast eight GB D D R four বত্রিশ মেগাহার্টজের র্যামটা এই পিছনে রেখেছি, সবাই খুবই পছন্দ করেন। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে কর্সিয়ার বা অন্যান্য যে জি স্কিল বা অন্য যে পরিচিত ব্র্যান্ডগুলো আছে সেগুলোর তুলনায় বা টিমেরও তুলনায় এই র্যামের দামটা কম। পঁচিশশো টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম থাকবে এবং ক্যাশ লেটেন্সি যেহেতু কম, পারফরমেন্সটা ভালো পাবেন। আর এই প্রাইসের মধ্যে আমি মনে করি সেরা একটা র্যাম হবে কিংস্টনের কিংস্টনের ফিউরি বিস্ট।
ওয়ারেন্টি লাইফ টাইম
এই র্যামটা আজকে অফারে আপনাদের জন্য রেখেছি, অফিসিয়াল লাইফ টাইম থাকবে এই র্যামে। খুব ভালো একটা এনভিএমই দিয়েছি, তারা তিন হাজার এবং দুই হাজার রিড স্পিড সহ একটা এনভিএমই খোঁজেন বাজারে এসে, তাদের জন্য সেরা একটা এনভিএমই হবে। অ্যাপাচারে পি ফোর এই মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এই অফারে রেখেছি, অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। তিন হাজার বা তিন হাজার একশো টাকার মধ্যে আপনারা এই এনভিএমইটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি রিড স্পিড কিন্তু তিন হাজার এবং দুই হাজার।
ওকে
জাতীয় কেস, ভালোবাসার কেস রেখেছি, পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন টু এই কোম্পানি কেসটা অফারে রেখেছি, যদিও এখন সাপ্লাই খুব কমে গিয়েছে, তারপরে আপনাদের সামনে নিয়ে আসছি কারণ আপনারা পছন্দ করেন। চার হাজার টাকার মধ্যে পাঁচটা এআর জিবি ফ্যান শপের এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। কালার চেঞ্জ হবে, সুইচিং এর মধ্যে অন অফ করে রাখা যাবে, সব সুবিধা আছে এই কম্পিউটার কেসটে।
ওকে
সাতান্ন জিবির ইউজাররা একটু বেশি ওয়াটে পার্টস সাপ্লাই খুঁজেন বাজারে, সেই জন্য বেলোটপের T three hundred B M model real তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসি রেখেছি দুই হাজার টাকা প্রাইস হবে, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং সাতান্নশো জি এই বিল্ডের জন্য তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে ইনশাল্লাহ। খুব দারুণ মনিটর দিয়েছি, জাতীয় মনিটর। এই মনিটরটা কিন্তু সবাই খুবই পছন্দ করেন, দাহুয়ার B two zero one S W, এটা হচ্ছে মডেল।
লুকিংটা অনেক সুন্দর
বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জ একটা হোয়াইট মনিটর রেখেছি, স্লিম একটা মনিটর হবে, ট্রায়াঙ্গেল একটা স্ট্যান্ড ছয় মনিটর রেডি করা আছে, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে দশ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে আপনারা প্রাইস দেখবেন, বাট আমি রেখেছি নয় হাজার ছয়শো বা সাতশো টাকা আজকের এই পিসি বিল্ডের সাথে।
বিল্ডের সাথে।
এবং সবকিছু প্রাইস মুখে বলে দিচ্ছি, সবকিছু আপনারা প্রাইস শুনে মিলিয়ে নেবেন আমি বেশি রাখছি কিনা।
ওকে, মাউস কিবোর্ড কোথায়?
কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, আইএমএস এর এন থ্রি হান্ড্রেড এই মডেলের একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। যেহেতু কম্পিউটার কেস সাদা রেখেছি, মনিটর সাদা রেখেছি, কেউ যদি হোয়াইট কিবোর্ড মাউস নিতে চান আমার সাথে কথা বলে নিতে পারবেন, বাট এটা অনেকে চায় এই জন্য অফার রেখেছি এগারোশো টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি সহ আপনার এই কম্বো সেট আমাদের কাছে পেয়ে যাবেন।
টোটাল সেটআপ প্রাইস কত?
ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স থাউজেন্ড।
বন্ধুরা আসলে তো ভালোবাসা বাড়িয়ে দিবেন।
ভালোবাসা ওই যে মনিটর কিন্তু ড্যামারেজ দিচ্ছি, আরে সরি প্রসেসরে ড্যামারেজ দিচ্ছি এবং সবগুলোর প্রাইসই কমিয়ে রেখেছি। তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ ভালোবাসা দিতে।
থার্ড প্যাকেজে চলে যাই।
থার্ড প্যাকেজ হলে ডিডিআর ফাইভ এর দুইটা বিল্ড আছে পাশাপাশি, D D R five RAM supported motherboard দিয়ে আজকে অফার নিয়ে আসছি।
হুম
A M D Ryzen five seven six zero zero এই প্রসেসর রেখেছি। ভাইয়া এই প্রসেসর কিন্তু এখন সবার কাছে ক্রাশ, কারণ গেমিং প্রসেসর, এটা দিয়ে পিসি বিল্ড করে মোটামুটি আপনার মিড লেভেলে বা মিড লেভেল থেকে একটু উপরে যেই গেমগুলো আছে সবই প্লে করা যাবে এই প্রসেসর পিসি বিল্ড করে।
রাইট,
সাতান্নশো জি বা সাতান্নশো এক্স যারা নিতে চান তারা বাজেট না থাকলে সাতান্নশো এক্স এর তারা একটু বাজেট বাড়িয়ে আপাতত গ্রাফিক্স কার্ড কিনবেন না, তাদেরকে বলবো সেভেন সিক্স জিরো জিরো এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করেন, আপনার প্রয়োজনটা মিলে যাবে ইনশাল্লাহ। গেমিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, অনেক ধরনের কাজ করা যাবে এই প্রসেসর পিসি বিল্ড করে। এই প্রসেসরের প্রাইসটা এখন বলি, আগে এই প্রসেসরের প্রাইসটা বাইশ হাজার তেইশ হাজার টাকা ছিল, এখনো অনেকে বিশ হাজার টাকা সেল করছে, বাট ভাইয়া আজকে রেখেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, seven six double zero
yes, আঠারো হাজার পাঁচশো টাকা সেভেন সিক্স ডাবল জিরো রেখেছি। I think this is the best price আজকের জন্য হবে ইনশাল্লাহ।
plus তিন বছর warranty, box processor.
Box processor থাকবে জি।
Okay
খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে খুব ভালো যায়। অনেকে ছয়শো বিশের মাদারবোর্ড দেয়, বাট আমি রিকোয়েস্ট করবো ছয়শো বিশের মাদারবোর্ডটা আসলে এই প্রসেসরের সাথে খুব বেশি পারফরমেন্স পাওয়া যাবে না, একটু বাজেট থাকলে এটা নেবেন, পারফরমেন্স ভালো হবে।
ওকে,
প্রো ছয়শো পঞ্চাশ এমবি এই মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি, আপনারা খেয়াল করে দেখবেন এটা অফিসিয়াল প্রোডাক্ট, ইউসিসির হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, তেরো হাজারের আশেপাশে প্রাইস হবে। এই প্রাইসে ছয়শো পঞ্চাশ চিপসেটের আমি মনে করবো সেরা একটা মাদারবোর্ড পেয়ে যাবেন এবং ভালো পারফরমেন্সের মাদারবোর্ড হবে A M D Ryzen five seven six zero zero এই প্রসেসরের জন্য।
plus D D R five.
D D R five, yes অবশ্যই ডিডিআর ফাইভ। ওসিপিসির পিস্তা, এটা একটা মডেল, ওসিপিসির পিস্তা ষোলো জিবি ডিডিআর ফাইভ এর ছয় হাজার দুশো মেগাহার্টসের আট জিবি একটা গেমিং র্যাম আজকে পিছনে রেখেছি। ওসিপিসির প্রোডাক্ট কিন্তু এখন সবাই খুবই পছন্দ করেন, আর এই পছন্দের র্যামটা পিছনে রেখেছি। দুইটা স্টিক থাকবে এই বক্সের ভিতরে, আমি সিঙ্গেল একটা স্টিক দিয়ে আজকে অফার নিয়ে আসছি, কেউ যদি দুইটা নিতেন সেটাও নিতে পারবেন। অফিসিয়াল ল্যাপটপ নিয়ে থাকবে সাত হাজার আটশো থেকে সাত হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই র্যামের প্রাইসটা পেয়ে যাবেন, সাথে অফিসিয়াল ল্যাপটপ ওয়ারেন্টি থাকবে এই র্যামের। খুব সুন্দর এনভিএমই দিয়েছি, এমএস এর এসপিডিএম এম চারশো পঞ্চাশ এই মডেলের P C I four point generation four একটা এনভিএমই আজকে পিসি রেখেছি।
এমএসআই
খুব ভালো স্পিড পাবেন। যারা জেনারেশন ফোর একটা এনভিএমই খুঁজেন আপনার পিসি বিল্ডের জন্য, ডিডিআর ফাইভে বিল্ড করেন, তাদের জন্য আশা করি বেস্ট একটা এনভিএমই হবে। অফিসিয়াল পাঁচ বছর নিয়ে থাকবে। এটা কিন্তু অফিসিয়াল ইউসির হোলোগ্রাম সহ আপনারা পেয়ে যাবেন। প্রাইসটাও চমৎকার, পাঁচ হাজার তিনশো বা চারশো টাকার মধ্যে আপনারা এনভিএমইটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, সাথে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
পাঁচশো জিবি,
এটা কিন্তু পাঁচশো জিবি এনভিএমই, ইয়েস, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর ওয়ারেন্টি। ওকে,
নতুন একটা কম্পিউটার কেস দিয়েছি, হয়তো আপনারা অনেকে এই কম্পিউটার কেসটাতে অনেক রিভিউ দেখছেন, বাট আমি হয়তো ফার্স্ট টাইম নিয়ে এসেছি P G G C two three zero one mesh এই মডেলের পিসি পাওয়ার কম্পিউটার কেস এই অফার ইনক্লুড করেছি। উপরে মেশ ফিল্টার আছে, সামনে পিছনে চারটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে এবং সুন্দর হোয়াইট লুকসের একটা মেশ কম্পিউটার কেস হবে এবং বাজারের মধ্যে ছত্রিশশো টাকার মধ্যে আপনি এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই আছে। অনেকে আসলে এই সেভেন সিক্স জিরো প্রসেসরের সাথে আপাতত গ্রাফিক্স কার্ড লাগাবে না, তাদের কথা চিন্তা করে আমি এনটেকের মেটা বি তিনশো পঞ্চাশ রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একটা জাতীয় মনিটর দিয়েছে, এখন কিন্তু মনিটর সবার কাছে খুবই সমাদৃত।
এটা কি আইপিএস প্যানেলটা?
I P S panel pro M P two two five, এটা হচ্ছে আইপিএস প্যানেল, আর এমপি টু টু থ্রি হচ্ছে ভিএ প্যানেল, খেয়াল রাখবেন। আচ্ছা, এটা একশো হার্জের একটা মনিটর, খুব সুন্দর লুকস একটা মনিটর, ভালো রেজলিউশন হবে, প্রাইসটা চমৎকার, দশ হাজার ছয়শো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ আপনার এমএসআই এর এই pro M P two two five monitor আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
Official monitor.
Yes, মার্বোর C M three zero six keyboard মাউসের কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন।
Okay,
ভাইয়া একটা জিনিস, three in one, yes three one.
three in one
কেউ যদি এই হোয়াইট কম্পিউটার কেসের সাথে হোয়াইট মনিটর কিবোর্ড মাউস নিতে চান, কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সেট মিলিয়ে আর কি নিবে।
Yes yes, total sixty three thousand, তেষট্টি হাজার টাকা, সমান তেষট্টি হাজার টাকা।
Total set up price তেষট্টি হাজার টাকা, সমান সমান।
ইয়েস, ভালোবাসা ছেড়েই দিছি, প্রসেসরও ডিসকাউন্ট দিয়েছি, তারপর চেষ্টা করব রিকোয়েস্ট রাখতে ইনশাল্লাহ।
ভালোবাসা কি দিবেন না আসলে?
আচ্ছা, একটু ডিফারেন্ট বিল্ড নিয়ে আসছি, চোদ্দ জেনারেশনটা বিল্ড নিয়ে আসছি।
ওকে,
অনেকে এই ধরনের, হ্যাঁ আমিও গত দু একদিন আগে মানে একটা চোদ্দ জনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করেছি।
একদম আপডেট,
অনেকে এখন কিন্তু চোদ্দ জনের প্রসেসর খুঁজছেন, পিসি বিল্ড করতে আসছেন, এই জন্য এই প্রসেসর দিয়ে অফার নিয়ে আসা। আই ফাইভের চোদ্দো চারশো এই প্রসেসরে পিসি বিল্ড রেখেছি। এই প্রসেসরের প্রাইসটা সাতাইশ হাজার, আঠাইশ হাজার, তিরিশ হাজার টাকার কাছাকাছি ছিল, বাট আজকে চব্বিশ হাজার সাতশো টাকা প্রাইসিং করেছি।
চব্বিশ হাজার সাতশো।
আন হ্যাঁ আনবিলিভেবল একটা প্রাইস। অনেকে এই প্রসেসরটা খুঁজেন ভালো প্রাইসের জন্য। গত মাসে প্রসেসর প্রাইসটা আঠাইশ হাজার টাকা ছিল, বাট চব্বিশ হাজার সাতশো প্রাইসিং করেছি। I five চোদ্দো চারশো এই প্রসেসরের যারা এই প্রাইস পছন্দ করবেন, I five এই ফোরটিন জেনারেশনের চোদ্দো চারশো দিয়ে পিসি বিল্ড করার জন্য চলে আসবেন আমাদের শপে, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রো বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ চোদ্দো চারশোর সাথে ভালো যাবে। আমি বাজেটটা কমানোর জন্য এই মাদারবোর্ডটা রেখেছি বারো হাজার আটশো থেকে তেরো হাজার টাকার মধ্যে আপনি অফিসিয়াল তিন বছর নিশ্চয় এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন এবং চোদ্দো চারশোর সাথে ভালো পেয়ার হবে। কেউ যদি সাতশো ষাট এমপি একটা মাদারবোর্ড আছে, সেটা হচ্ছে যে পনেরো হাজার, পনেরো হাজার একশো দুইশো টাকা, সেটা চার র্যাম স্লটে, সেটা পারফরমেন্সটা একটু বেটার পাওয়া যাবে, সেটাও চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
খুব সুন্দর একটা র্যাম দিয়েছি কিংস্টনের ফিউরি বিস্টের ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টজের আট জিবি একটা র্যাম এই পিসি রেখেছি, অফিসিয়াল লাইফ টাইম থাকবে এবং প্রাইসটা কিন্তু খুবই চমৎকার। কিংস্টনের ফিউরি বিস্টের র্যাম যেহেতু সবাই খুবই পছন্দ করেন, এই যে বারে বারে আপনাদের সামনে নিয়ে আসি, সাত হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে এই ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টজের আট জিবি এই গেমিং র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাথে অফিসিয়াল লাইফ টাইম থাকবে এই র্যামের। খুব তাড়াতাড়ি এনভিএমই দিয়েছি, ওসিপিসির পাঁচশো বারো জিবি জেন ফোর একটা এনভিএমই পিছনে রেখেছি, পাঁচ হাজার এবং আঠাইশশো ডিডিএসপি আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল পাঁচ বছরেই থাকবে, ছয় হাজার টাকা প্রাইস হবে। ও অনেকেই জানেন না হয়তো পিসি ওসিপিসির যে জেন ফোর এনভিএমই আছে, জি ভাই আছে, অ্যাভেলেবেল আছে, আমার কাছে অল্প সংখ্যক আছে, আপনারা চাইলে পিসি বিল্ড করে দেখতে পারেন। বেস্ট পারফরমেন্স একটা এনভিএমই হবে ইনশাল্লাহ।
ওয়ারেন্টি কি পাঁচ বছর?
ওয়ারেন্টি পাঁচ বছর থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট। আমি এই পাওয়ার সাপ্লাইটা অফারে রেখেছি, অনেকে হয়তো প্রসেসরের সাথে গ্রাফিক্স কার্ড লাগাবে না, আর গ্রাফিক্স কার্ড লাগালে আপনি আর এক্স পাঁচশো এই গ্রাফিক্স কার্ডগুলো এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে দিতে পারবেন, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। গেমডেসের হেলোইসের এম ওয়ান চারশো পঞ্চাশ বি এই মডেলের রিয়াল চারশো পঞ্চাশ ওয়াটের এইটি প্লাস ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই রেখেছি। এই পাওয়ার সাপ্লাই কিন্তু বার্ন ওয়ারেন্টি আছে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকে এবং বার্ন ওয়ারেন্টি থাকে, পুরো গেলো ইম্পোর্টার ওয়ারেন্টি দিয়ে থাকে, এটা ভালো সুবিধা।
পাঁচ বছর ওয়ারেন্টি।
উনচল্লিশশো পঞ্চাশ বা চার হাজার টাকার মধ্যে পাঁচ বছর ওয়ারেন্টি সহ আপনার এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এআরএস এর লিজেন একশো একাত্তর ব্ল্যাক এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে অফার রেখেছি, পাঁচটা এআরজিবি ফ্যান সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। ব্ল্যাক এবং পার্পল একটা কম্বিনেশন আছে, পাঁচটা এআরজিবি ফ্যান আছে, সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে। পঁয়ত্রিশশো পঞ্চাশ বা ছত্রিশ টাকার মধ্যে আপনার এই কম্পিউটার কেস আমাদের কাছে পেয়ে যাবেন।
এইটার মাউস কিবোর্ড সেট কোথায়?
আছে।
ওকে, মনিটর M two two F
জাতীয় মনিটর নিয়ে কথা বলি, জাতীয় মনিটর price কিন্তু অনেক কমে গিয়েছে। এই মনিটর প্রাইসটা আগে ষোলো হাজার সতেরো হাজার টাকা ছিল, বাট আজকে মাত্র এগারো হাজার আটশো টাকা বা সাতশো টাকা প্রাইসিং করেছি ফুল পিসি বিল্ডের সাথে। এইচপির এম টু এফ এগারো হাজার সাতশো আটশো টাকা প্রাইস, আনবিলিভেবল। সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। কেউ যদি এইচপির এম টু দিয়ে পিসি বিল্ড করতে চান নিশ্চিন্তে চলে আসবেন। সিঙ্গেলও আমরা দিতে পারবো এই প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
এগারো হাজার আটশো টাকায়।
হ্যাঁ, সিঙ্গেল দিব ইনশাল্লাহ।
ওকে,
মারবোর্ড C M three zero six keyboard মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন। টোটাল বাজেট করেছি ভাই বাহাত্তর হাজার একশো,
বাহাত্তর হাজার একশো টাকায় কি বেস্ট বিল্ড বলা যায়?
বেস্ট বিল ইনশাল্লাহ।
ওকে,
কারণ এই যে চোদ্দ চারশো প্রসেসর আছে, মাদারবোর্ড আছে, ভালো ভালো প্রোডাক্ট আছে।
ঠিক আছে। যারা আমিন ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায় কিভাবে আসতে হবে, কিভাবে নিতে হবে, কিভাবে কি করতে হবে?
আচ্ছা, ভিডিও শুরুতে বলে দিয়েছি কিভাবে আসতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে আসবে, অনেকে শপে আসতে ঝামেলা হয়, অনেক দূর থেকে আসেন, গাড়ি গাড়িতে অনেক প্রবলেম হয় যাতায়াতের, হ্যাঁ অনেক বেড়ে যায়।
কস্টিংটা দুই তিন হাজার টাকা পড়ে যায়
তাদের জন্য একটা সুখবর হচ্ছে যে আপনারা অনলাইনে পিসি নিতে পারবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন ফুল পিসি বিল্ডের জন্য। আমরা অ্যাডভান্স পেয়ে সুন্দর করে গুছিয়ে কোরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দিব এবং নিশ্চিন্তে থাকবেন, যা অর্ডার দিবেন তাই পাবেন। এবং অলওয়েজ বলি, আবারও বলবো, আফটার সেল সাপোর্ট নিয়ে কোনো টেনশন করবেন না, অলওয়েজ ভালো দিয়ে থাকি, এখন ভালো দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
গত একটা ভিডিওর একটা সূত্রতে আমি কথা বলি, অনেকে আমার দু একটা ভাই কমেন্টস করেছে যে আপনাদের ওয়ারেন্টি নিতে গেলে আমরা নাকি টাকা অ্যাড করে নিই। ভাইয়া, কোন বন্ধুটা এই সেবাটা পেয়েছেন বা এই ধরনের সার্ভিস আপনাকে দেওয়া হচ্ছে, প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। একটা জিনিস খেয়াল করবেন, কোনো প্রোডাক্ট যদি ওয়ারেন্টিতে আসে, সেটার যদি বাজারে অ্যাভেলেবেল না থাকে, সেটা আপডেট করে যদি অন্য প্রোডাক্ট দেওয়া লাগে, সেক্ষেত্রে হয়তো টাকা অ্যাড করা লাগবে। সেটা আমরা নিচ্ছি না, ইম্পোর্টার নিচ্ছে। পাওয়ার সাপ্লাই, মাদারবোর্ড বা যে কোনো প্রোডাক্ট, সেটা যদি বাজারে অ্যাভেলেবেল না থাকে, সেটা আপডেট মডেল নেওয়া লাগে, সে তখন টাকা অ্যাড করা লাগবে। সো এমন কোনো মন্তব্য করা যাবে না, আমরা কষ্ট পাবো, ইউজাররা কষ্ট পাবে, আমাদের ইউনিভার্স টেকনোলজি সবাই কষ্ট পাবে।
আচ্ছা জি
এবং আমাদের কোনো সার্ভিস নিয়ে যদি কখনো অসন্তোষ থাকে, প্লিজ ভিডিওতে কোনো কমেন্টস না করে আমাকে সরাসরি কল দিবেন, আপনার মনের যত কথা আছে আমাকে বলবেন প্লিজ।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন,
বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।